পাগড়ি দিব মাহফিলে। কি আজব কাণ্ড আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আমারে দেখায়। দেখি দুইজনে ধইরা একজন গার্জিয়ান রে স্টেজে উঠাইছে। ওই যে ব্যারিং আছে না, ভ্যানের ব্যারিং, ব্যারিং এর গাড়ির উপরে বসে আছে, ঠেল্লা ঠেল্লা তারপর ভিক্ষা করে না, ওই রকমের এক ভিক্ষুক দুইটা পা নাই, হাঁটতে পারে না। এই লোকটারে কোন রকম দুই তিনজনে ধইরা স্টেজে উঠাইছে। আমি এইটার উঠাই কিনলে। ছাত্রদের যখন পাগড়ি দেওয়ার পালা, ছাত্রদেরকে পাগড়ি দিতেছিলাম আমি এবং স্থানীয় আরেক বড় আলেম। পাগড়ি দেওয়ার সময় ছাত্রদেরকে পাগড়ি দেওয়া শেষ, মাঝখানে দুইটা ছেলের পাগড়ি দিছি, চেহারা প্রায় এক রকমের যমজ হাফেজ আর কি, যমজ ভাই। এবার হলো অভিভাবকদেরকে ওরা রুমাল দেয়, রুমাল। ছাত্রদের গার্জিয়ান যারা, যেহেতু আল্লাহ তাদের মা বাবার নূরের টুপি পরাবে, এই জন্য মাহফিলের পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তাদের জন্য হাজি রুমালের ব্যবস্থা করছে। রুমাল পরাবে আর টুপি পরায়া দিবে। এবার অভিভাবকদের পালা, দেখি ওই যে দুইটা পা নাই, ওই যে ভ্যান ইয়ের উপর বসা, ব্যারিংয়ের উপরে বসা, ঠেলা ঠেলা আনে, ওই লোকটাও দেখি লাইনে বসা। রুমাল পড়াইতেছিলাম, পড়ানো শেষ, দোয়াও শেষ। ওই লোকটার কাছে গিয়া জিজ্ঞেস করলাম, মাদ্রাসার মুহতামিম সাহেবরে বললাম, এই লোকটা কে? হুজুর, ওই যে যমজ দুইটা হাফেজরে যে পাগড়ি দিছেন, ওই যমজ দুই হাফেজের বাবা। আমি বললাম, তাইলে লোকটার এমন কি সমস্যা? কয়, হুজুর ওনার সামনে তো বলা যাবে না, পরে বলবো না, রুমে চলেন। আমি যখন রুমে গেলাম, আমার ডাক দিয়া কয়, হুজুর, ওনার দুইজন ছেলে, একজনের নাম মুসা আর একজনের নাম ঈসা, আমাদের এই মাদ্রাসায় হেফজখানায় পড়েছে, যমজ বাচ্চা। উনি একজন ভিক্ষুক মানুষ, ভিক্ষা করে বেড়ায় বাজারে বাজারে, বিভিন্ন মসজিদের সামনে সামনে দাঁড়ায় ভিক্ষা করে। কিন্তু ভিক্ষুকদের স্বভাব খারাপ থাকে, অনেকে বিড়ি সিগারেট খায়, অনেকে নামাজ পড়ে না, কিন্তু এই আল্লাহর বান্দা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। এই কথা বলতে বলতে দেখি ওই হাফেজ ছেলেরা যারা পাগড়ি নিচে, এরা দপ্তরের মধ্যে ঢুকছে, যেখানে আমি খানা খাচ্ছিলাম। ওই বাচ্চা দুইটাও কাছে, আমি ওদেরকে ডাকলাম, বাবা কাছে আস। কাছে আসার পরে মুসার ইসারে আমি ডাক দিয়া বললাম, বাবা বড় কে? হুজুর বাবাই বলে, ও বড় মুসা বড়, আমি ছোট, একই দিনে জন্ম। আমি বললাম, বাবা তোমরা মাদ্রাসায় পড়ো, বেশ ভালো কথা, তোমার বাবা ভিক্ষা করে, তোমার আম্মা কি করে? এই কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দেখি বাচ্চা দুইটা কান্নায় ভেঙে পড়েছে। কিরে বাবা কাঁদো কেন, কি সমস্যা? ছেলে দুইটা ডাক দিয়া বলে, ওস্তাদ আমি আমার বাবার কাছে শুনেছি, আমরা দুই ভাই যখন যমজ, নর্মালে যখন আমাদের নাকি ডেলিভারি হয়, আমার মা ওই সময় ব্লিডিং এর কারণে আর অন্য অন্য সমস্যা ছিল, আমার মা ওই আমাদের প্রসবের সময় আমার মা মারা যায়। আমরা দুই ভাই মায়ের দুধ খায় বড় হইতে পারি নাই। হুজুর আমার এই বাবা আমার বাবা পা নাই, আমার বাবা আমার মা নাই, তারপর আমার বাবা বড় কষ্ট করে করে আমাদেরকে মানুষ করছে, লালন পালন করছে। আমার বাবার পর আর কোনো বিয়ে শাদীও করে নাই। আমার বাবা ভিক্ষা করা মানুষ কত কিছু করে, আমার বাবা কিচ্ছু করে নাই, যাই করছে, যা রোজগার করছে সব আমাদের দুই ভাইয়ের পেছনে ব্যয় করছে। আল্লাহ তাআলা আজকে আমাদের মাথায় হাফেজে কোরআনের পাগড়ি পড়ায় দিচ্ছে। ওই ভিক্ষুক বাবার জীবন বড় ধন্য, যার দুইটা বাচ্চা আজকে হাফেজে কোরআন হয়ে পাগড়ি নিল। রে বাবা, তুমি চেয়ারম্যান হয়েছো, মেম্বার হয়েছো, এমপি হয়ে গেছো, কি ফায়দা হবে কি আমাদের ময়দানে তুমি জানো না। ওই ভিক্ষুকের কপাল কত ভালো, যার দুইটা বাচ্চা হাফেজ হয়ে মাথার মধ্যে পাগড়ি পরে বাবার মাথায় নূরের টুপি পড়াবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা এই সন্তানের উসিলায় হাফেজের বাবাকে ডেকে বলবে, যা যা, তোর হাফেজদের উসিলায় তোর জান্নাত দিয়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই বাবার জীবন কত ধন্য, যেই বাবার ঘরে একজন হাফেজে কোরআন পয়দা হয়। ওই মায়ের জীবন বড় ধন্য, যেই মায়ের ঘরে একজন আলেম পয়দা হয়, একজন মুফতি পয়দা হয়, মুহাদ্দিস পয়দা হয়। সবার ঘরে আলেম পয়দা হয় না, এমপির ঘরে আলেম পয়দা হয় না, মন্ত্রীর ঘরে আলেম পয়দা হয় না, এই আমার বাবা কোটিপতির ঘরে আলেম পয়দা হয় না, ভ্যানওয়ালার ঘরে আলেম পয়দা হয়, ভ্যানওয়ালার ঘরে আলেমের খাবার হয়। চরভদ্রাসন ফরিদপুরে আমার এক মাহফিল, মসজিদের ইমাম সাহেব কয়, হুজুর চলেন, খাবারটা হলো এক মুসল্লির বাসায়। ঠিক আছে চলেন। আমি গেলাম খাবার খানা খাওয়ার জন্য। যেই গলি দিয়া ঢুকতেছি ডাইনে দেখি তিনতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে, কিন্তু এমন একটা ঘরে নিয়ে গেছে, একটা দোতলা টিনের ঘর, সামনে কোনো রকম একটা খড়ি দিয়া, উপরে পলিথিন কাগজ দিয়ে একটা বারিন্দা দেওয়া, ওখানে একটা ভ্যান রাখা, ভ্যান চার্জে দিয়া রাখছে। কসম আল্লাহ, আল্লাহ শুনতেছে কথাগুলো। ভ্যান চার্জে দিয়া রাখছে, খড়ি দিয়া সাপড়া দিছে, উপরে কাগজ জানি পানি না পড়ে, ওটা নিচে একটা ভ্যান চার্জে দেওয়া বারিন্দা, এটা তার ঘরে। আর ঘরটা হলো দোতলা ঘর, চতুর্দিক দিয়া খড়ির বেড়া, এক পাশে সামনেরটা শুধু টিনের বেড়া, দুই পাশে খড়ির বেড়া। এই যুগে এখন খুব কম বাড়িতে আছে, ঠিক কিনা? ঘরের খাটটা কেমন জানেন? বাঁশ বাঁশ গাছছে, এরপর রশি দিয়া বাইন্দা, এরপরে তক্তা ভিজাইছে উপরে, নিচে নাড়া দিছে কিনা জানি না, তারপরে কোন রকম একটা বিছানা দিয়ে আমাদেরকে ওখানে বসাইছে। আমার ভিতরে একটু কষ্ট লাগছে যে খাওয়াবি খাওয়াবি, এটা তো না খাওয়াইলেও পারতি, এই জায়গায় আনসোস কেলিয়া ভ্যানওয়ালার ঘরে। ইমাম সাহেব ডাক দিয়া বললাম, ইমাম সাহেব কি ব্যাপারে তো নিয়েও খাওয়াইতে পারতেন। কয় না হুজুর, এই লোকটা যেদিন থেকে মিটিং হয়েছে, আলোচনা হয়েছে যে বক্তাদেরকে কার ঘরে খাওয়াবেন, কেউ রাজি হয় না, কিন্তু যতবার বলা হয়েছে উনি একাই দাঁড়ায় গেছে।
উনি শুধু খাওয়াইতে রাজি হয়েছে, আর কেউ রাজি হয় না। আরেকজনে আমার ঘরের বউটা বেশি সুবিধা নাই, যে জ্বর ঠর অসুখ মসুখ তো এগুলো সমস্যা নাই। হুজুর রাজি হয়ে গেছে, এই লোকটাই রাজি হয়েছে, হে খাওয়াইতে রাজি হয় নাই। গরিবরা আলেমের দরদ বুঝে, অভাবীরা আলেমের দরদ বুঝে। কারণ নবীদের সহযোগী কিন্তু কোনো শিল্পপতিরা ছিল না। ঈসা পয়গাম্বরের কথা হাসান জামিল সাহেব বলতেছিলেন, আল্লাহ তাআলার কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। ঈসা নবী যখন ইহুদিরা চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলেছে, ঈসা নবীরে মেরে ফেলবে, বেষ্টন করে ফেলাইছে। ঈসা নবীর সহযোগী ছিল মাত্র 12 জন ধোপা। এরা ধোপাগিরি করত, কাপড় কাচত, গরিব মানুষ। এরাই ঈসা নবী, এদেরকে হাওয়ারি বলা হয়। একজন হাওয়ারিয়ুন ডাক দিয়া বলে, নাহনু আনসারুল্লাহ, ও পয়গাম্বর, আপনার চিন্তা নাই, আপনার জন্য আমরা জীবন দিতে রাজি আছি, তারপরও আপনার গায়ে একটা ফুলের টোকা পড়তে আমরা দিব না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা শুধু পয়গাম্বর ঈসার বেলায় না, সূরা ইয়াসিন পারে না এমন মানুষ নাই। সূরা ইয়াসিনটা খুলে দেখে আল্লাহর কোরআন বলে, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসা। তিনজন নবী ইন্তাকিয়া শহরে জালেমরা পাথর মারা মেরে ফেলবে নবী তিনজন রে। শুধুমাত্র হাবিবে নাজ্জার নামে একজন কাঠুরিয়া, কাঠমিস্ত্রি, কাঠ কাইটা খায়। এই বেচারায় শুনছে নবীদের কাছকে পাথর মারা মারা ফালাবে। শহরের শেষ প্রান্ত থেকে কানতে কানতে কাঠমিস্ত্রি দৌড়, গোটা দেশের বিবেক জাগ্রত হয় না। কি অপরাধ! শুধুমাত্র আল্লাহর দিকে দাওয়াত দেয়, এই জন্য মানুষ তিনটারা তোমরা মেরা ফেলাইবা, কেউ প্রতিবাদ করে না। শিল্পপতি দাঁড়ায় না, কোটিপতি দাঁড়ায় না, টাকাওয়ালা দাঁড়ায় না, গরিব মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়। কাঠুরিয়া হাবিবে নাজ্জার দৌড়ায় আসছে। আয়েশা ডাক দিয়া বলে, ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ওরা কয়, এই আমার মনে হয় তুইও এই তিনজনের লগে বুঝা ফালাইছে, যেহেতু এই তিনজনের পক্ষে, নবীর পক্ষে কথা কয়। তখন তিনি ডাক দিয়া বলল, মা লিয়া লা আ'বুদুল্লাযী, আমি কেন তার ইবাদত করব না? ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যিনি আমারে সৃষ্টি করলো, যার কাছে আমি ফিরে যাব, কেন তার ইবাদত করব না? ওরা বুঝা ফেলাইছে এই লোক এই দলে। কয় আগে এই তিনজনের মারার আগে এরে পাথর মারো। ওই গরিব মানুষ কাঠমিস্ত্রি হাবিবে নাজ্জারের গায়ে যখন আঘাত করা আরম্ভ করে দিছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আকাশ থেকে আওয়াজ এসে গেছে, কিলা দুখুলিল জান্নাহ, এ হাবিবে নাজ্জার চিন্তা করিস না, তুই একটা গরিব হইতে পারস, নবীদের জন্য দ্বীনের জন্য জীবন দিছস। কিলা দখুলিল জান্নাহ, বলা হলো যা তুই জান্নাতে চলে যা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কিলা দখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, সে ডাক দিয়া বলে, আল্লাহ যদি আমার কওমের লোকেরা জানতো বিমা গফারা লি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমার আল্লাহ কেন আমার মাফ করছে, আমি নবীদের পক্ষে ছিলাম এই জন্য আল্লাহ আমার মাফ করে দিছে। আমি গরিব হইতে পারি, আমার টাকা নাই, পয়সা নাই, এই কারণে আল্লাহ তাআলা আমার মাফ করে দিছে। এই জন্য আমার বাবা গরিবরাই কিন্তু আলেমের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, হকের পক্ষে থাকে। আল্লাহর নবীর পক্ষে কিন্তু বেলালরা ছিল, সুহাইবরা ছিল, আম্মাররা ছিল, খাব্বাবরা ছিল, খোবাইবরা ছিল। এরা কিন্তু শিল্পপতি না, গরিব মানুষ, গোলাম মানুষ। কথা ঠিক না বাটিক জোরে কন। এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলি, সারা বাংলাদেশ সফর করি, উত্তরবঙ্গের এক সফরে পাগড়ি দিমু মাহফিলে, কি আজব কাণ্ড আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আমারে দেখা। দেখি দুইজনে ধইরা একজন গার্জিয়ান রে স্টেজে উঠাইছে। ওই যে ব্যারিং আছে না, ভ্যানের ব্যারিং, ব্যারিং এর গাড়ির উপরে বসে আছে, ঠেল্লা ঠেল্লা তারপর ভিক্ষা করে না, ওই রকমের এক ভিক্ষুক দুইটা পা নাই, হাঁটতে পারে না। এই লোকটারে কোন রকম দুই তিনজনে ধইরা স্টেজে উঠাইছে। আমাকে এটার উঠাই কিনলে ছাত্রদের যখন পাগড়ি দেওয়ার পালা, ছাত্রদেরকে পাগড়ি দিতেছিলাম আমি এবং স্থানীয় আরেক বড় আলেম। পাগড়ি দেওয়ার সময় ছাত্রদেরকে পাগড়ি দেওয়া শেষ, মাঝখানে দুইটা ছেলের পাগড়ি দিছি, চেহারা প্রায় এক রকমের, যমজ হাফেজার আর কি, যমজ ভাই। এবার হলো অভিভাবকদেরকে ওরা রুমাল দেয়, রুমাল। ছাত্রদের গার্জিয়ান যারা, যেহেতু আল্লাহ তাদের মা বাবার নূরের টুপি ফোটাবে, এই জন্য মাহফিলের পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তাদের জন্য হাজি রুমালের ব্যবস্থা করছে, রুমাল পরাবে আর টুপি পরায়া দিবে। এবার অভিভাবকদের পালা, দেখি ওই যে দুইটা পা নাই, ওই যে ভ্যান ইয়ের উপর বসা, ব্যারিংয়ের উপরে বসা, ঠেলা ঠেলা আনে, ওই লোকটাও দেখি লাইনে বসা। রুমাল পড়াইতেছিলাম, পড়ানো শেষ, দোয়াও শেষ। ওই লোকটার কাছে গিয়া জিজ্ঞেস করলাম, মাদ্রাসার মুহতামিম সাহেবরে বললাম, এই লোকটা কে? হুজুর, ওই যে যমজ দুইটা হাফেজরে যে পাগড়ি দিছেন, ওই যমজ দুই হাফেজের বাবা। আমি বললাম, তাইলে লোকটার এমন কি সমস্যা? কয় হুজুর, ওনার সামনে তো বলা যাবে না, পরে বলবো না, রুমে চলেন। আমি যখন রুমে গেলাম, আমার ডাক দিয়া কয়, হুজুর, ওনার দুইজন ছেলে, একজনের নাম মুসা আর একজনের নাম ঈসা, আমাদের এই মাদ্রাসায় হেফজখানায় পড়েছে, যমজ বাচ্চা। উনি একজন ভিক্ষুক মানুষ, ভিক্ষা করে বেড়ায় বাজারে বাজারে, বিভিন্ন মসজিদের সামনে সামনে দাঁড়ায় ভিক্ষা করে। কিন্তু ভিক্ষুকদের স্বভাব খারাপ থাকে, অনেকে বিড়ি সিগারেট খায়, অনেকে নামাজ পড়ে না, কিন্তু এই আল্লাহর বান্দা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। এই কথা বলতে বলতে দেখি ওই হাফেজ ছেলেরা যারা পাগড়ি নিচে, এরা দপ্তরের মধ্যে ঢুকছে, যেখানে আমি খানা খাচ্ছিলাম। ওই বাচ্চা দুইটাও কাছে, আমি ওদেরকে ডাকলাম, বাবা কাছে আস।
কাছে আসার পরে মুসার ইসারে আমি ডাক দিয়া বললাম, বাবা বড় কে? হুজুর বাবাই বলে, ও বড় মুসা বড়, আমি ছোট, একই দিনে জন্ম। আমি বললাম, বাবা তোমরা মাদ্রাসায় পড়ো, বেশ ভালো কথা, তোমার বাবা ভিক্ষা করে, তোমার আম্মা কি করে? এই কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দেখি বাচ্চা দুইটা কান্নায় ভেঙে পড়েছে। কিরে বাবা কাঁদো কেন, কি সমস্যা? ছেলে দুইটা ডাক দিয়া বলে, ওস্তাদ আমি আমার বাবার কাছে শুনেছি আমরা দুই ভাই যখন যমজ, নর্মালে যখন আমাদের নাকি ডেলিভারি হয়, আমার মা ওই সময় ব্লিডিং এর কারণে আর অন্য অন্য সমস্যা ছিল, আমার মা ওই আমাদের প্রসবের সময় আমার মা মারা যায়। আমরা দুই ভাই মায়ের দুধ খায় বড় হইতে পারি নাই। হুজুর আমার এই বাবা, আমার বাবা পা নাই, আমার বাবা আমার মা নাই, তারপরে আমার বাবা বড় কষ্ট করে করে আমাদেরকে মানুষ করছে, লালন পালন করছে। আমার বাবার পর আর কোনো বিয়ে শাদীও করে নাই। আমার বাবা ভিক্ষা করা মানুষ কত কিছু করে, আমার বাবা কিচ্ছু করে নাই, যাই করছে, যা রোজগার করছে সব আমাদের দুই ভাইয়ের পেছনে ব্যয় করছে। আল্লাহ তাআলা আজকে আমাদের মাথায় হাফেজে কোরআনের পাগড়ি পড়ায় দিচ্ছে। ওই ভিক্ষুক বাবার জীবন বড় ধন্য, যার দুইটা বাচ্চা আজকে হাফেজে কোরআন হয়ে পাগড়ি নিল। রে বাবা, তুমি চেয়ারম্যান হয়েছো, মেম্বার হয়েছো, এমপি হয়ে গেছো, কি ফায়দা হবে কি আমাদের ময়দানে তুমি জানো না। ওই ভিক্ষুকের কপাল কত ভালো, যার দুইটা বাচ্চা হাফেজ হয়ে মাথার মধ্যে পাগড়ি পরে বাবার মাথায় নূরের টুপি পড়াবে কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা এই সন্তানের উসিলায় হাফেজের বাবাকে ডেকে বলবে, যা যা, তোর হাফেজদের উসিলায় তোর জান্নাত দিয়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।